আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আপনারা কিভাবে ঈদের পোস্টার বানাবেন, তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেই মেথডটা দেখিয়ে দেব। তো এই জন্য আপনাদেরকে কিন্তু এই যে এই অ্যাপটা প্রয়োজন হবে। তো এটা আপনারা কোথায় পাবেন, এটার জন্য কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন পিক্সেল ল্যাব, ঠিক আছে। তো পিক্সেল ল্যাব আপনি দেখতে পাচ্ছেন যে উপরে আমার এই যে পিক্সেল ল্যাব অলরেডি সার্চ করা আছে, ঠিক আছে। এই লেখাটা আপনি সম্পূর্ণ সার্চ করবেন। এই লেখাটা সার্চ করার পর আপনি কিন্তু প্লে স্টোরে এই অ্যাপটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা দেখে নেন ভালো করে এই অ্যাপটা কিন্তু। তো আমারটা হচ্ছে মোড ভার্সন, যার কারণে কিন্তু আমার অ্যাপটা একটু দেখতে অন্যরকম, ঠিক আছে। আপনারা যদি চান তো মোড অ্যাপও ইউজ করতে পারবেন। তো আমি রিকমেন্ড করি না মোড অ্যাপ, তবে আপনাদের ইচ্ছা হলে আপনারা করতে পারেন, ঠিক আছে। তো এটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো মোড আর নর্মাল অ্যাপে সমান কাজ, জাস্ট মোড অ্যাপে কয়েকটা ফ্রন্ট অ্যাড করা থাকে এটুকুই। তো আমি এই জন্য কিন্তু মোড অ্যাপটা ইউজ করতেছি, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, এই পিক্সেল ল্যাবে আপনারা চলে যাবেন। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, একটা পিএলপি অ্যাড করতে হবে। তো আমি পিক্সেল ল্যাবে চলে গেলাম। পিক্সেলে চলে যাওয়ার পর এখানে আপনি জাস্ট ক্যান্সেল দিয়ে দেবেন। আমি এখান থেকে সবগুলা কেটে দিলাম ফাইল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে my project নামে একটা অপশন আছে, my project. তো মাই প্রজেক্টে আপনি একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে একটা পিএলপি নামক অপশন আছে, .plp, ঠিক আছে। .plp-তে আপনি ক্লিক করে দিবেন। .plp-কে ক্লিক করে আপনি যে পিএলপি ফাইলটা এক্সেক্ট করছেন, তো এটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখছেন যে একটা পিএলপি ফাইল আছে, তো ঈদ কার্ড 1। তো এই পিএলপিটা আপনি জাস্ট কী করবেন, এখানে অ্যাড করবেন। তো এখন এই পিএলপি ফাইলটা আপনি কি করবেন, এখানে অ্যাড করার পর আপনাদের সামনে দুইটা অপশন আসবে, অনলি ওপেন, আবার ওপেন অ্যান্ড অ্যাড। তো আমি এখানে জাস্ট ওপেন অ্যান্ড অ্যাড দিব না, তো অনলি ওপেন দিব। তো এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু চলে আসছে ঈদ মুবারক, ঈদ একটি নতুন শুরু, সুখ ও আনন্দের নতুন অধ্যায়, আল্লাহর রহমত সব সময় আপনার উপর বর্ষিত হোক, ঈদ মুবারক। সৌজন্য এখানে আপনার নাম লিখুন, ঠিক আছে। তো এখন কি করবেন, এখন হচ্ছে আপনাদের মেইন কাজ। তো এখানে আপনার ছবি কীভাবে বসাবেন, তো তার আগে বলে নেই আপনারা এই পিএলপি ফাইলটা কীভাবে ডাউনলোড করবেন। তো পিএলপি ফাইল আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। যদি গুগল কমিউনিটি ডিলিট না করে তাহলে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর নয় আমরা কমেন্টের লিঙ্কটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তারপর কিন্তু আপনারা কি করবেন যে আমাদের যে ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর কিন্তু আপনি এই যে এরকম একটা ফাইল দেখতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আপনি এটাতে ক্লিক করে দেবেন। এটা একটা জিপ ফাইল। তো এটা ক্লিক করার জন্য আপনারা যে জেট আর্কাইভার যে একটা অ্যাপ আছে, তো জেট আর্কাইভার যে অ্যাপটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ওইটা আবার ইনস্টল করে নেবেন। আমি আবার দেখাই দিই।
তো জেট আর্কাইভার, তো ঠিক আছে, জেট আর্কাইভার। তো এই যে দেখেন জেট আর্কাইভার অ্যাপটা, তো এটা কিন্তু আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ছাড়া কিন্তু আপনারা জিপ ফাইলগুলো ভাঙতে একটু কষ্ট হয়, বা আপনি যে কোনো সব কিছুর জন্যই আমি রেকমেন্ড করব এটা ব্যবহার করার জন্য। আপনারা চাইলে নর্মাল গুগল ফাইল যেটা আছে ওইটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আপনাদেরকে সুবিধার জন্য বলে দিলাম আর কি ওইটা ইউজ করতে, ঠিক আছে। তো দেখেন এখানে ফেল্ড, যে আমি গুগল ফাইল ইউজ করছি বা মোবাইলের যে ইন্টারনাল ফাইল ওইটা ইউজ করছি, তারা কিন্তু ফেল্ড মারছে, যার কারণে আমি বলবো আপনারা অবশ্যই ওইটা ইউজ করবেন। তো ওইটা ইউজ করলে আপনি সুবিধা পাচ্ছেন যে এই সুবিধাটা যেটা আপনাদেরকে ইতিমধ্যে বলে দিলাম। তো দেখেন আমি আমার গুগল ফাইলে চলে গেলাম। তো দেখেন আমার যে ফাইলটা, তো ফাইলটা কিন্তু আপনি এক্সট্রাক্ট করলে এরকম দেখা যাবে, ঠিক আছে। দেখেন ঈদ কার্ড 1, তো এটা আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিছি, এটা কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিছি। তো এটাই কিন্তু আপনাদের মেইন ফাইল। এই ফাইলটা থাকলে আপনাদেরকে কিন্তু এই পোস্টার ডিজাইনটা করতে খুব সহজ হবে, যার কারণে আপনাদেরকে কিন্তু এতটা কষ্ট করতে হবে না, এতগুলা জিনিস ডাউনলোড করতে হবে না, সহজেই কিন্তু আপনি এইটার মাধ্যমে করতে পারবেন। তো এখন দেখায় আপনার ছবিগুলো কি করবেন। তো তার আগে আমি পিক্সেল ল্যাবে চলে যাই, কি কি করতে হবে আমি একটু দেখিয়ে দিই। তো পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর এখানে প্রথমে আমাদেরকে ঈদ মুবারক লেখাটা আছে, তো এই লেখাটা দেখেন দেখতে একদম বাজে দেখা যাচ্ছে। তো এটাকে আমরা কীভাবে স্টাইলিশ করব, তো স্টাইলিশের জন্য আমি এখানে ফ্রন্ট যে একটা অপশন, তো দেখেন আমি আপনাদেরকে আবার একটু মার্ক করে দেখিয়ে দিই। এই দেখেন একটা ফ্রন্ট একটা অপশন, ঠিক আছে। তো এই ফ্রন্ট অপশনটা আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচে, তো এই ফ্রন্ট অপশনটা কিন্তু আপনার কাজে লাগবে। কিন্তু যদি আপনি ক্র্যাক ভার্সনটা ইউজ না করেন পিক্সেল ল্যাবের, তাহলে কিন্তু আপনি এখান থেকে ফ্রন্ট আপনাকে প্রতিগুলা ফ্রন্ট আলাদা আলাদা করে ডাউনলোড করে নিতে হবে। এই জন্য এই ফ্রন্ট আপনারা কি করতে পারেন, গুগলে সার্চ করেও পেতে পারেন, অথবা টেলিগ্রামেও আপনারা খোঁজ করলে কিন্তু পেয়ে যাবেন বাংলা স্টাইলিশ ফ্রন্ট, ঠিক আছে। তো বাংলা স্টাইলিশ ফ্রন্টগুলো আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। তো এখান থেকে বাংলা স্টাইলিশ ফন্টগুলো কালেক্ট করার পর আপনারা কি করবেন, এই যে ফন্ট এখানে দেখতে পাচ্ছেন যে আমার অনেকগুলো ফন্ট আছে। তো এখান থেকে আপনারা কোনটা সুন্দর হয় ঈদ মোবারক লেখার জন্য, তো আপনারা এখান থেকে যেইটা ভালো লাগে সেইটা ইউজ করবেন, আপনাদের কোনো বাধা নাই। তো দেখেন আমি এখান থেকে কয়েকটা ফন্ট চেক দিতেছি আমার কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে। তো এখান থেকে ঈদ মোবারক আমি খুঁজতেছি খুঁজতেছি, দেখেন সবগুলোই কিন্তু একটার চেয়ে একটা কম নাই, যার কারণে কিন্তু আমি এখানে দ্বিধায় পড়ে গেছি যে কোনটা থই কোনটা ইউজ করব। তো এই দ্বিধা যদি আপনারা না পেতে চান তাহলে আপনারা নিজে একটা ফন্ট সিলেক্ট করে আলাদা সেটা ডাউনলোড করে নেবেন। তো দেখেন এখানে অতিরিক্ত ফন্ট থাকার কারণে কিন্তু আমি কোনো ফন্টই ইউজ করতে পারতেছি না, কারণ আমার একটা সবগুলা ভালো লাগতেছে, কোনটা রেখে কোনটা ইউজ করি বুঝতেই পারতেছি না। এই সমস্যাটা কি যে যারা ইউজ করে তারা এটা বুঝতে পারে, ঠিক আছে। তো আমি এখান থেকে আপাতত আপনাদেরকে দেখানোর জন্য একটা ইউজ করি। তো কোনটা ইউজ করব, কোনটা, হ্যাঁ, আমি এখনও দ্বিধায় পড়ে যাই, নর্মাল ইউজ করবো তাও দেখছেন আমি দ্বিধায় পড়ে যাচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে হেলাল আলু সাই ইউজ করলাম। তো দেখেন ঈদ মোবারক লেখাটা কতটা সুন্দর হয়ে গেছে। তো এখান থেকে একটু সাইজিংয়ের ব্যাপার আছে। তো সাইজিং যে ব্যাপারটা, এটা আপনাদেরকে দেখাইতে গেলে আপনার যে এই যে সাইজ একটা অপশান, তো এই যে সাইজ, এই সাইজ অপশান আপনি ক্লিক করে দিলে এই যে দেখেন সাইজ কিন্তু ছোটো বড় করা যাচ্ছে। তো এখান থেকে সাইজটা আমি 140-এ নিয়ে নিলাম। তারপর এখান থেকে মিডল, তো মিডলে করার জন্য এই যে দেখবেন রিলেটিভ পজিশন, তো এই পজিশন থেকে দেখেন আমি কিন্তু এখান থেকে মিডলে দিয়ে দিলাম। তারপর নিচে দেখেন এখান থেকে তারপর কী করবেন, এটাকে আপনি লক করে দেবেন, যে ঈদ মোবারক, যে ঈদ মোবারকটা কিন্তু লক করে দেবেন, তা না হলে কিন্তু আপনার এটা বারবার হাত থেকে হাতের নাড়া লেগে লড়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন যে ঈদ একটি নতুন শুরু, সুখ ও আনন্দের নতুন অধ্যায়। আল্লাহর রহমত সবসময় আপনার উপর বর্ষিত হোক, ঈদ মোবারক। তো এখানে কি করবেন, এই লেখাটাকে আপনাকে স্টাইলিশ করতে হবে, না হলে কিন্তু একদম বাজে দেখা যাইতেছে। অবশ্যই এটা স্টাইলিশ করতে হবে। এই জন্য আমি কি করব, একটা ভালো ফন্ট ইউজ করব যেটা নর্মাল কিন্তু স্মার্ট। তো দেখেন এখানে আমি কিছু নর্মাল ফন্ট খুঁজতেছি। তো দেখেন যে বাদন 21, এই ফন্টটা আমার মোটামুটি ভালোই লেগেছে। তো এই যে দেখেন আমি এটা মার্ক করে দেখাই দিই। তো এই যে বাদন 21, ঠিক আছে। তো এই ফন্টটা আমি ইউজ করতেছি। তো এই যে দেখেন আমি এটা ইউজ করলাম। এখন দেখেন লেখাটা কিন্তু আমার মোটামুটি ছোট হয়ে গেছে। তো এটাকে আমি একটু বড় করতে হবে। আবার চলে গেলাম সাইজ, সাইজ থেকে এটাকে আমাকে একটু বড় করতে হবে। তো বড় 45 করি, ঠিক আছে। 45 করার পর আমি এটা এখন পজিশন করব। পজিশন আবার আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই পজিশন। তো এই যে পজিশনে ক্লিক করে দিলাম, মিডলে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখেন কালারটা কিন্তু জমতেছে না, তো এটাকে আরও একটু কালো করা দরকার। এই জন্য দেখবেন যে আপনার এখানে একটা কালার একটা অপশান, তো কালারের যে অপশান এটা হচ্ছে যে কালার। তো আপনি কালারে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে দেখবেন যে কত রঙের বাহারি কালার। তো আমি এখান থেকে জাস্ট ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দিলাম, ব্ল্যাক। তো ব্ল্যাককে দেওয়ার পর এখানে জাস্ট ওকেতে ক্লিক দিয়ে দিলাম, ঠিক আছে। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখেন লেখাটা কতটা স্মার্ট হয়ে গেছে। এখন কিন্তু মেইন কাজ যেটা বাকি সেটা আপনাকে কী করতে হবে, এখান থেকে লক দিয়ে দিতে হবে। তো আমি লক দিয়ে দিলাম। তারপর কাজ হচ্ছে এখন আপনার নামটাকে নিয়ে কাজ করা। তো আমি এখানে আপনার নাম যে কি দিবেন, এখানে আমাদের নাম বা আপনাদের নাম, সৌজন্যে আপনাদের নাম, যা আপনার নাম সেটাই দিবেন। তো এখান থেকে আমরা যে ফাইলটা সিলেক্ট করব সেটা দেখেন এখান থেকে আপনারা ওখান থেকে ফ্রন্ট সিলেক্ট করবেন। দেখেন সুন্দর ফ্রন্ট বলতে এখানে সৌজন্যে এখানে একটু চিকনের মধ্যে দেওয়া দরকার।
এখানেও কিন্তু প্রচুর ফ্রন্ট, অনেকগুলো ফ্রন্ট থাকার একটাই সমস্যা, আমরা কিন্তু ফ্রন্ট যাচাই করতে একটু সময় বেশি নিয়ে নেই। তো দেখেন সৌজন্যে হাসান আরশি, তো এই ফ্রন্টটা আমরা মোটামুটি সিলেক্ট করে নিলাম। তো এইটা আপনারা ইউজ করতে পারবেন, যদি না চান তাহলে কিন্তু আবার অন্যটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে আবার চাইলে যে আদর্শ লিপি যে মাই ফ্রন্ট, আপনারা ফ্রন্ট যদি অ্যাড করতে চান তাহলে এই যে মাই ফ্রন্টে চলে যাবেন। মাই ফ্রন্টে গিয়ে যে এখানে দেখবেন যে ফাইল, এখানে টেক্সট, তো এখান থেকে আপনারা যেটা ইচ্ছা সেই ফাইলটা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার কিছু ফাইল অলরেডি অ্যাড করা আছে, তো এখান থেকে জাস্ট আমি আদর্শ লিপিটা ইউজ করব। তো আদর্শ লিপি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফ্রন্ট, এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, যে কোনো ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। তো আদর্শ লিপিটা দিয়ে আমি এখান থেকে এটা ইউজ করে দিলাম। এখন হচ্ছে রিলেটিভ পজিশন, তো এটা আমি মিডলে করে দিলাম। এখন আপনাদের দেখেন, ঠিক আছে। এখন কি হবে মেইন কাজ, সবচেয়ে মেইন কাজ হচ্ছে এখন আপনার ছবিটাকে কীভাবে কাজ করাবেন। তো এই যে ছবি, এখান থেকে ছবিটা কিন্তু আপনার পরিবর্তন করতে হবে। ছবি পরিবর্তন করার জন্য কি করতে হবে, আপনার ছবিটাকে আগে প্রয়োজন মতো সাইজ করে নিতে হবে। এখন কি করবেন, আপনার যে ছবিটা এটা কোথায় পাবেন, এটা আপনার যে আছে, আমি অলরেডি একটা ছবি আপনাদেরকে দেখাই। তো এই ছবিটা কি করবেন, আপনারা গুগলে চলে যাবেন, আপনার একটা ভালো একটা নর্মাল ছবি, তো রিমুভ বিজি নামক একটা ওয়েবসাইট আছে, ওইটাতে ক্লিক করে দিবেন। রিমুভ বিজিতে চলে গিয়ে আপনার জাস্ট কি করবেন, সুন্দর মতো আপনার পছন্দের ফাইল যেটা আছে ওইটা আপলোড করে দিবেন। তো এখানে দেখেন যে আপলোড ইমেজ একটা অপশন আছে, ঠিক আছে। এই আপলোড ইমেজে গিয়ে আপনি আপনার পছন্দ মতো ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এটাকে আমার ছবির থেকে কিন্তু তারা ব্যাকগ্রাউন্ডটা অলরেডি রিমুভ করে দিয়েছে। তো এখন আমি কি করব, এই যে নিচে একটা ডাউনলোড বাটন অপশন দেখতে পাচ্ছেন, এই যে নিচে এই ডাউনলোডে আমি ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাকে ফ্রি যেটা অপশন দিছে, দুইটা অপশন আছে তাদের, তো আমি ফ্রিটা ইউজ করব, যেহেতু আমার প্রিমিয়াম নেওয়া নাই, তো জাস্ট ফ্রিতে আমি ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি সরাসরি চলে যাব আমার পিক্সেল ল্যাব। তো আমি আমার পিক্সেল ল্যাবে চলে আসলাম। এখন আমার ছবিটাকে সিলেক্ট করতে হবে। তো এখানে রিসিলেক্ট একটা অপশন, ওইখান থেকে আমি কিন্তু এই যে আমার যেটা ডাউনলোড করছি ওইটা আমি কিন্তু ইউজ করবো। তো আমি কতটুকু ইউজ করবো, যতটুকু আমি আর পছন্দ হয় ততটুকু আমি নিয়ে নিলাম। এই দেখেন আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এখান থেকে মনে হচ্ছে যে আরেকটু ক্রপ করে দিলে বেটার হয়, তো আরেকটু ক্রপ করে নেব। এই যে ক্রপ অপশান, এখান থেকে অতটুকু আপনার যতটুকু চাহিদা আপনার ততটুকু আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে অবশ্যই লকটা ছুটিয়ে দিই, তারপর এখান থেকে আমি এটা কাজ করাই। হ্যাঁ, দেখেন, এখন দেখেন কিন্তু এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যে একটা প্রিমিয়াম আপনার পোস্টার রেডি হয়ে গেছে। চাইলে এটাকে আপনি একটু সাইজ ছোটো বড় করতে পারবেন। তো এখান থেকে আমি রিকমেন্ড করি 80% আমার জন্য। তো তারপর মিডিল আমি করে দিলাম। হ্যাঁ, এখন দেখেন পোস্টারটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবেই আপনাদের ঈদের পোস্টারগুলো রেডি করতে পারবেন। রেডি করার জন্য আমাদের ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর কিন্তু আমাদের ফাইলগুলো ইউজ করবেন, আর না হলে কিন্তু আপনি ফাইলগুলো ইউজ করলে আমাদের উপর একটা দাবি থেকে যায়, বুঝেন না? তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই ভালো মন্দ কিছু জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।